নমস্কার বন্ধুরা, আমি মিতালি, মিতালি's হিডেন ট্রেজার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চিংড়ি মাছের একটি রেসিপি। এই রান্নাটি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এবং খেতেও লাগে দারুণ। গরমকালে এই রান্নাটির কিন্তু জুড়ি মেলা ভার। প্রথমেই আমি 300 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ছাড়িয়ে আমি হালকা করে তেলে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজতে নেই, তাহলে শক্ত হয়ে যায়। আমি ভালো করে ভেজে নেওয়ার পর নামিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এবার আমি রান্না করার জন্য কিছু উপকরণ নিয়েছি। একটি পেঁয়াজ আমি খুব সরু সরু করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা এবং একটি টমেটো। তাছাড়া কিছু কুমড়ো বড় বড় করে টুকরো করে নিয়েছি, একটি বড় আলু টুকরো করে নিয়েছি। টমেটোটা কুচিয়ে নিলাম। লঙ্কা দুটো নিয়েছি মাঝখানে চিড়ে। কড়াইতে যে তেলে চিংড়ি মাছগুলো ভেজেছি সেই তেলে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ভালো করে ভেজে নেওয়ার পর আলুগুলো দিয়ে দিয়েছি কুমড়ো। কুমড়ো দেওয়ার পর হাই ফ্লেমে 1 মিনিট কুমড়োগুলো ভেজে নিয়ে কুচনো পেঁয়াজগুলো সেখানে দিয়ে দিয়েছি কড়াইতে। দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর দিয়ে দিচ্ছি যে রসুন বাটা রেখেছিলাম 1 চামচ, সেই রসুন বাটা। এবার দিয়ে দিলাম আদা বাটা এবং দিয়ে দিচ্ছি কুচনো টমেটোগুলো। লঙ্কাও দিয়ে দিলাম এই সময়। সব কিছু দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি দেওয়ার পর আমি হাফ কাপ জল দিয়ে দিচ্ছি, না হলে মশলাগুলো পুড়ে যাবে। এবার আমি ভালো মতন মশলা দিয়ে তরকারিগুলো একটু ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছগুলো। ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে তরকারির সঙ্গে আবার আমি ভালো মতন ভেজে নিচ্ছি। এবার আমি যে পাত্রে চিংড়ি মাছগুলো রেখেছিলাম সেই পাত্রে জল দিয়ে আবার একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো মতন সব তরকারিগুলো নেড়ে রান্না করে নিচ্ছি। 5 মিনিট এভাবে রান্না করার পর ঝোলটা যখন ফুটে উঠছে এভাবে আমি 5 মিনিট ফুটিয়ে নিলাম। এবার আমার কিন্তু চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়ো তরকারি তৈরি হয়ে গেছে। নামিয়ে নিয়েছি একটি অন্য পাত্রে। খুব তাড়াতাড়ি এবং সহজে এই রান্না তৈরি হয়ে যায় এবং খেতে হয় দারুণ। গরমকালে আদর্শ এই রান্নাটি আপনারাও ট্রাই করতে পারেন। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।